এই রেডি তোমরা রেডি?
হ্যাঁ রেডি।
শোনো ভিলেন শোনো, এই সরা ওইদিকে সরা। কি বলবো, আমি যখন অ্যাকশন বলবো তুমি একে তার থোতলা বাসায় একটা ঘুষি মারবা।
একাই মারতে হবে?
হ্যাঁ একে মারতে হবে, এখন না এখন না, বেশি বুঝবো না, এখন না। আর সে যখন ঘুষি মারবে তখন তুমি ঠিক এইভাবে আজ আমার আল্লাহ ভাই তুই মারলি, আল্লাহ তোর বিচার করবে। বুঝতে পারছো? এই বুঝতে পারছো?
হ্যাঁ ওকে ওকে।
সব বুঝতে পারছো? হ্যাঁ ready. Light camera action.
Doctor সাহেব দাঁড়া বাসা মারলে হইবে?
এই বেটা, এই তুই ডাক্তার সাহেব কেন কর? ডাক্তার সাহেব আমি তো ডিরেক্টর।
ডিরেক্টর ডিরেক্টর সাহেব ডিরেক্টর সাহেব ওকে ওকে ওকে।
কাজ ঠিক মতো করবি, পেমেন্ট পাবি না। এই বাবু তুই রেডি? আচ্ছা রেডি। Light camera action.
তোমার ব্যক্তি ভেঙে লাগছে,
এই কাট, এই কাট। এই বেটা, এই তোর দাঁত পড়ে গেছে না, লম্বা বেড়ে গেছে, এটা কথা ছিল তোর? এই ডায়লগ তোর ছিল।
তার দুধ মনে হয় সবজি ভাঙিয়ে গেছে ডিরেক্টর সাহেব।
একটা পেমেন্ট পাবি না, একটা পেমেন্ট পাবি না। এই ক্যামেরাম্যান, এই কি নিয়ে এসেছো এগুলা? আবার নে, আবার নে। Light camera action. এই কাট, এই কাট, এই কাট। এটা তো ডায়লগ ছিল, এটা তো ডায়লগ ছিল। কে দাঁত পড়ছে না লম্বা পড়ছে এটা জিজ্ঞেস করা হয়েছে।
কায়দা মতো লাগিয়ে গেছে তো ডিরেক্টর সাহেব।
কায়দা মতো তো তোমার টাকাও দিছি নাকি?
ডিরেক্টর সাহেব আমার আবার কি হয়?
হবে না মানে তোর দিছে একটা ঘুষি, তাই বলে এত জোরে মারবি
ধরুন মিয়া, ডালে ফালে তো কিছু দেন নাই, দেখছেন তো একটা ঘুষি, এটা যদি কায়দা মতো না মারি সিনেমা কি হেড হইব?
না, বেশি মারা যাবে না। এই ক্যামেরাম্যান,
ডিরেক্টর সাহেব, ডিরেক্টর সাহেব শুনেন শুনেন।
এই ভাবি যাই, তুই ক্যামেরা চালাই লিখে লিগা
আরে আমি একটা কথা কে বেড়াইছি।
কি কথা কইতেছিস তুই?
আরে এরে দেয়া হবে হবে, আমার ক্যামেরা টানতাছে, এরে দেয়া হবে।
এটা দেবে মানে তুই কি বলতেছিস? তোর কথা হয়
আরে বাবা আমি কইতাছি এরে দেয়া হবে, ক্যামেরা বাইরে ফেলাম কিন্তু।
না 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 ভাই, বাগিস্তা বাগিস্তা হবে হবে, এটা আমি এটা দেখলাম, এটা দেখলাম।
দেখেন ডাক্তার সাহেব, ক্যামেরাম্যান বলতে আমার হবে, পয়সা হালাল করে নিতে হবে না।
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে। এই যাও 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 ক্যামেরাম্যান যাও, এই ক্যামেরাম্যান যাও, এই প্রোডাকশন রেডি রেডি। এ ভাই ভাই ক্যামেরাম্যান খুব খেপছে ভাই, ভাই এটা দিব আরো জোরসে মারবি, মানে খুবসে খুবসে মারবি ভাই।
আর জোরে জোরে
হ্যাঁ এটা দিবি।
আর তোর ভালো কাজ তো সারা, আরো জোরে মারতে হবে।
কি আরো জোরে?
হ্যাঁ
এ না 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 না
এ মনে করছে কি, এ তো মার্ডার কেস খাবো রে।
সর্বনাশ করছে রে, সর্বনাশ।
করিছে কি, করিছে কি, আরে কি করিছে, রাত তো মারা ফেলেছে।
ডাক্তার সাহেব দেখছেন, এক ঘুষি তো উপরে বেড়া দিচ্ছি, সিনেমা এটা হবে।
আরে ডাইরেক্টর সাহেব আমি না করছিলাম এরে দিয়া করবেন না, আমার বারবার কইছে এরে দিয়া হবে না হবে না।
এ তুই কি করলি বাবা? তুই তো কইলি যে আমি তো তাই করে করাইলাম, তারা এটা গুছে মারাইলাম, এত বড় মরে গেছে।
আরে আমি বলছি বাবা এরে দিয়া হবে না। এই যে দুইটা দুইটা দেখছেন কি এগুলো, ওই তো সাড়ে বারো দিলেন মিয়া, পরে আপনি আনছেন নাটক করানোর লাইগা।
এরা দিয়ে হবে, তুই তো কইছিস তারা দিয়ে হবে না, মানে আমার কইতাছিস তোর খবর আছে শালা রে শালা।
আমি কিছু কই নাই না।